বন্ধুরা, স্বপ্নশাস্ত্র অনুসারে কোনো কোনো স্বপ্ন আমাদের জীবনে দারুণ শুভ পরিবর্তন ইঙ্গিত বহন করে। এমন কিছু কিছু স্বপ্ন আছে যা আমরা সাধারণত দেখি না, কিন্তু এই স্বপ্ন দেখার অর্থ জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে। এখানে এমন কয়েকটি স্বপ্নের কথা বলা হলো যেগুলি লক্ষ লক্ষ মানুষের মধ্যে মাত্র কয়েকজন দেখেন, আর যারা দেখেন তারা রাজসুখ লাভ করেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কিন্তু প্রথমে সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। আর যারা প্রথমবার ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এবার চলুন শুরু করা যাক। স্বপ্নশাস্ত্র অনুসারে সব স্বপ্নেরই নির্দিষ্ট ব্যাখ্যা হয়ে থাকে। স্বপ্নে আমরা কি দেখছি তা আমাদের সঙ্গে নিকট ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই বিষয়ে ইঙ্গিত করে। অনেক সময় আমরা স্বপ্নে এমন কিছু দেখে থাকি যে বিষয়ে আমরা কখনো চিন্তাই করিনি। কখনো আমরা স্বপ্নে এমন কিছু দেখি আবার যার রেশ ঘুম ভাঙার পরও বেশ কিছুক্ষণ আমাদের মধ্যে থেকে যায়। কোনো কোনো স্বপ্নের ব্যাখ্যা শুভ, আবার কোনো কোনো স্বপ্নের ব্যাখ্যা অশুভ হতে পারে। আসলে স্বপ্নশাস্ত্র অনুসারে এই সব স্বপ্ন মানুষের চিন্তার বাইরে এবং এই ধরনের স্বপ্ন দেখার কারণও সম্পূর্ণ আলাদা। এই স্বপ্ন আমাদের জীবনে শুভ অশুভ উভয় ঘটনার দিকে ইঙ্গিত করে। যদি স্বপ্নে কখনো রাজা অথবা রাজপ্রাসাদ দেখেন তাহলে বুঝবেন ভালো কিছু আপনার সঙ্গে ঘটতে চলেছে। স্বপ্নে কোনো রাজা বা রাজপ্রাসাদ দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি স্বপ্নে কোনো রাজাকে দেখেন তাহলে বুঝবেন সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। স্বপ্নে রাজপ্রাসাদ দেখার অর্থ আপনি প্রচুর টাকা পয়সা পেতে চলেছেন। স্বপ্নে রাজপ্রাসাদ বা রাজা দেখার অর্থ আপনারা আর্থিক সংকট কাটতে চলেছে খুব শিগগিরই। স্বপ্নে ঝর্ণা দেখা, ঘুমের মধ্যে স্বপ্নে ঝর্ণা দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, অথবা কোনো স্বপ্নে নিজেকে কোনো নদী থেকে জল পান করতে দেখাও কিন্তু শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তিরা এই ধরনের স্বপ্ন দেখে থাকেন। এই স্বপ্ন দেখার অর্থ হলো দারুণ ভালো সময় আসতে চলেছে আপনার জীবনে, বদলে যাওয়ার ইঙ্গিত বহন করে এই ধরনের স্বপ্ন। স্বপ্নে আরাধ্য দেবতাকে দেখা, স্বপ্নে নিজের আরাধ্য দেবতাকে দেখা অত্যন্ত শুভ বলে স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে। এর অর্থ আপনার দুর্ভাগ্য কাটতে চলেছে খুব শিগগিরই। স্বপ্নে নিজেকে সাদা পোশাকে দেখা, স্বপ্নে নিজেকে সাদা পোশাক পরা অবস্থায় দেখার অর্থ ভাগ্যের নতুন চমক লাগতে চলেছে আপনার। এর অর্থ আপনার জীবনে শিগগিরই দারুণ কিছু ঘটতে চলেছে যা কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক। দুঃখ হতাশার বিনাশ ঘটার ইঙ্গিত দেয় এই ধরনের স্বপ্ন। এছাড়া স্বপ্নে যে কোনো সাদা বস্তু দেখা অত্যন্ত শুভ। এটি সম্পদ এবং সম্মান প্রাপ্তির সংকেত বহন করে।